আসসালামু আলাইকুম। আমার কাছে আছে একটা 2 লক্ষ টাকা দামের বাইক। এই বাইকটা আমি এখন কমেলকে দিয়ে দিব, কিন্তু কমেলকে আগামী 1 মিনিটের ভিতরে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। এই বাইকের চাবিটা আমি এই বাইকের ভিতরে এরকম জায়গায় লুকিয়ে রাখবো, যদি আগামী 1 মিনিটের ভিতরে ওই যদি চাবিটা বের করতে পারে তাহলে এই বাইকটা ওর।
ও,
তাহলে চলুন দেখা যাক এই বাইকটা কি হয় বাড়িতে নিয়ে যেতে পারবে নাকি খালি হাতে আর ফিরে যেতে হয়। Let's go. আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আমি এই বাইকের ভিতরে এখন চাবিটা লুকিয়ে রাখছি এরকম জায়গায়, দেখি আগামী 1 মিনিটের ভিতরে কমেলকে এই বাইকের চাবিটা খুঁজে বের করতে পারবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর অফিসিয়ালি কিন্তু এখন টাইমার শুরু হয়ে গেল, সেকেন্ড কিন্তু অলরেডি হয়ে গেল। দেখি কমেল কি পারবে এই বাইকের চাবিটা বের করতে আগামী 1 মিনিটের ভিতরে। অলরেডি কিন্তু 8 সেকেন্ড, 9 সেকেন্ড,
আমার খুব ভয় করছে, আমি খুব এক্সাইটেড। আমি কি নিয়ে যেতে পারবো বাইকটা?
13 সেকেন্ড। আর কমেল কিন্তু খুবই মানে বাইকটা পুরোটা কিন্তু তন্ন তন্ন করে খুঁজতেছে কমেল, দেখি পারবে বাইকের থেকে চাবিটা বের করতে। 22 সেকেন্ড কিন্তু হয়ে গেছে, আর কিন্তু অল্প কিছু সেকেন্ড বাকি আছে। দেখি কমেল কি পারবো এই বাইকের থেকে চাবিটা খুঁজে বের করতে। আর কমেল কি দেখি বাড়িতে নিয়ে যেতে পারবে বাইকটা। 32 সেকেন্ড, আর কিন্তু অল্প সেকেন্ড বাকি আছে। কমেল তোমার কিন্তু আরো দ্রুত, ফাস্ট ফাস্ট।
আমার খুব ভয় করছে।
দেখি দেখি হয় কিন্তু পুরো বাইক তন্ন তন্ন করে খুঁজতেছে। 42 সেকেন্ড, 44 সেকেন্ড, আর কিন্তু 15 সেকেন্ড বাকি আছে। 47 সেকেন্ড, দেখি কমেল কি পারবে। আর মাত্র কিন্তু 9 সেকেন্ড বাকি আছে। কমেল তোমার কিন্তু আরো তাড়াতাড়ি করতে হবে। আর মাত্র 5 সেকেন্ড বাকি আছে। 57 সেকেন্ড, অফিসিয়ালি টাইমার শেষ হয়ে গেল। তুমি যদি আর 4 সেকেন্ড আগে যদি চাবিটা পাইতা তাহলে এই বাইকটা কিন্তু অর হয়ে যেত।
আমি বুঝতেই পারিনি যে এই একটা সামান্য জায়গায় এই চাবিটা রাখবে।
আমি কিন্তু একটা ট্রিক খাটাইছি, কারণ যদি আমি ভিতরে রাখি তাহলে ওই কিন্তু অনেক যেভাবে খুঁজছি, আমি কিন্তু সামান্য মানে যে জায়গায় আমরা গাড়ি টাড়ি মুছি ওইটার ভিতরে আমি চাবিটা রেখে দিয়েছি, ওই কিন্তু একটা 2 লক্ষ টাকা দামের বাইক হারালো কমেল।
ও ব্যাড লাক।
তোমার অনুভূতিটা বলো।
আমি কি দুইটা রাউন্ড মারতে পারি? আমার খুব দুঃখ হচ্ছে।
নো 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 নো, তোমাকে এই বাইকটা দেওয়া হবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর কমেল কিন্তু আমাদের আজকে 2 লক্ষ টাকা হারাইলো।